রহমত নিয়ে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই খরোজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই খরোজা পইড় নামাজ গো, তোমার গুনাহ খাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, হইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সেজদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ খাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই খরোজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছা কথা সাইড় সবাই সাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। মিছা কথা সাইড় সবাই সাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। তুমি রমজানের ওসিলাতে, তুমি রমজানের ওসিলাতে লও গো তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ খাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো রমজানেরই মাস। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো ছাড়িয়া। আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ খাটাও কান্দিয়া। আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ খাটাও কান্দিয়া। আসলো রমজান রহমত লইয়া।
সেহেরি খেয়ে রাখবো রোজা, ডাক দিও মা তুমি, রোজার প্রতিদান দিবে আল্লাহ কোরআনেতে শুনি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। সেহেরি খেয়ে রাখবো রোজা, ডাক দিও মা তুমি, রোজার প্রতিদান দিবে আল্লাহ কোরআনেতে শুনি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। সেহেরি খাওয়ার পরে যখন ফজরের আজান দিবে, যায় নামাজে দাঁড়িয়ে যাব ফজর আদায় করতে, মাগো ফজর আদায় করতে। সেহেরি খাওয়ার পরে যখন ফজরের আজান দিবে, যায় নামাজে দাঁড়িয়ে যাব ফজর আদায় হবে, হায়রে ফজর আদায় হবে।
আবার দুপুর বেলায় জোহরের আজান, আবার দুপুর বেলায় জোহরের আজান যখন তো হবে, আমাদের এই রোজা নামাজের ছবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। সেহরি খেয়ে রাখবো রোজা, ডাক দিও মা তুমি, রোজার প্রতিদান দিবে আল্লাহ কোরআনেতে শুনি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। বিকাল বেলা আসরের আজানের শুনিলে আজান, দাঁড়িয়ে যাব পড়তে মাগো আসরের নামাজ। বিকাল বেলা আসরের আজানের শুনিলে আজান, দাঁড়িয়ে যাব পড়তে মাগো আসরের নামাজ, মাগো আসরের নামাজ। মাগরিবের আজানের আগে করিব ইফতার, সারা দিনের ক্লান্ত মাগো দূর হবে আমার, মাগো দূর হবে আমার। মাগরিবের আজানের আগে করিব ইফতার, সারা দিনের ক্লান্ত মাগো দূর হবে আমার। ইফতারের পরে নামাজ পড়ে, ইফতারের পরে নামাজ পড়ে শান্তি পাবো খুশি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। সেহরি খেয়ে রাখব রোজা, ডাক দিও মা তুমি, রোজার প্রতিদান দিবে আল্লাহ কোরআনেতে শুনি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। এশার নামাজ পড়ে মাগো পড়ব তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন মুদের নবীজি, মাগো মুদের নবীজি। এশার নামাজ পড়ে মাগো পড়ব তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন মুদের নবীজি। নামাজ শেষে মৌলার কাছে তুলব দুটি হাত, রোজ হাসরে দে জানি গো করিয়া নাজাত, মাগো করিয়া নাজাত। চোখের জলে ফেলব মাগো, চোখের জলে ফেলে গো মাগো, আখেরাত মনে করি আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। সেহরি খেয়ে রাখব রোজা, ডাক দিও মা তুমি, রোজার প্রতিদান দিবে আল্লাহ কোরআনেতে শুনি। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। আমাদের এই রোজা নামাজের চাবি আল্লাহ তাআলা তুলে দিবেন ঠিকই। রমজান মাসের রোজা আসে, শুনো মুমিন ভাই বান্ধব রে, রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা নামাজ পড়ো রে। ঘুরিয়া আসলো রমজান মাস রে, রাখো রোজা পড়ো নামাজ মুমিন বাইরে। রমজান মাসের রোজা আইসাছে, হায় রে বাইরে, রমজানেরই রোজা শিসে। তারাবির নামাজ পড়িও রে, মাগফিরাতের 10 দিন আসবে মুমিন শুনো, রমজান মাসের রোজা রে আসছে। তোমরা শুনো, রহমত লইয়া আসলো আবার রে। রমজান মাসের রোজা আসলো ফিরে। রাখো রোজা নামাজ পড়ো মুমিন আসলো, রমজান ফিরে আসলো আবার রে। তোমরা রাখো রোজা নামাজ পড়িও রে। তারপরে আসিবে নাজাত, দোষ রোজা রাখো মুমিন তোমরা কান্দেন। মদিনাতে মায়ার নবী হায় রে কান্দেন, মদিনাতে মায়ার নবী। রমজান মাসের আসলো আবার রোজা, শুনো মুমিন ভাই সবাই মিলে রাখো ফরজ রোজা সাইড় না রে। মুমিন বাইরা ফরজ রোজা রাইখো সবে রে। রমজানেরই নামাজ রোজা দনি, গরিব সবাই পড়বা নাকি তোমরা সাইড় না রমজান মাসের রোজা রে। মুমিন সাইড় না রমজান মাসের ফরজ রোজা রে। রমজানেরই রোজা আসলো ফিরে। শুনো মুমিন ভাই বান্ধব তোমরা শুনো, রমজান মাসের রোজা আসলো রে। তোমরা শুনো, রমজান মাস আবার ফিরে আসলো রে। তোমরা শুনো, আসলো রমজান রহমত নিয়ে রে।